ঝিঙের যেহেতু এখন শেষ সিজন, তাই হয়তো ঝিঙে দিয়ে অনেক রকম রেসিপি খেয়েছেন আপনারা। একবার এইভাবে করে মুগ ডাল রান্না করেন ঝিঙে দিয়ে, খেতে কিন্তু দুর্দান্ত লাগে। সম্পূর্ণ নিরামিষ একটি রেসিপি। যারা ঝিঙে খেতে পছন্দ করে না তাদেরও কিন্তু এই রেসিপিটি ভালো লাগবে খেতে। আর খুবই সহজভাবে বানানো হয়েছে, কম তেল মশলা ছাড়া। তো কিভাবে বানিয়েছি চলুন রেসিপিটি শুরু করা যাক। আজকের এই ঝিঙের ডাল রেসিপিটি তৈরি করার জন্য এখানে নিয়েছি আমি 1 কাপ পরিমাণে মুগ ডাল, আর তার সাথে নিয়েছি ঝিঙে। ঝিঙেগুলোকে খোসা ছাড়িয়ে এভাবে করে দুফালা করে কেটে নিয়েছি। ঝিঙেগুলো একটু বড় করে কাটবেন, একদম ছোট করে কাটবেন না, নইলে বেশি মিশে যাবে। তো চলুন এখন রান্নাটা শুরু করা যাক। তার জন্য এখানে আমি কড়াই বসিয়ে দিয়েছি, আগে মুগ ডালটা ভেজে নেব। কড়াই গরম হয়ে গেছে, মুগ ডাল দিয়ে দিলাম। এখন হালকা লালচে করে মুগ ডালটা ভেজে নেব। সো দেখুন বন্ধুরা, মুগ ডাল আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন ডালটা একটা আলাদা পাত্রে নামিয়ে নেব। তারপর 2 থেকে 3 বার হালকা হাতে ডালটা ধুয়ে নেব। ডাল ধুয়ে নিয়েছি, এখন ডালটাকে সেদ্ধ করতে হবে। তার জন্য সেম কড়াই আবার বসিয়ে দিয়েছি। এর মধ্যে দিয়ে দিব পরিমাণ মতো জল। জল গরম হয়ে গেছে, এখন এর মধ্যে ধুয়ে রাখা ডালটা অ্যাড করে দেব। জল যদি পরে প্রয়োজন হয় গরম জল অ্যাডজাস্ট করতে পারবেন। আমি এখানে যতটুকু সেদ্ধ হতে জল লাগবে সেই হিসেবে জল দিয়ে দিলাম। জল দিয়ে ডাল দিয়ে তারপর এর মধ্যে নুন দিয়ে দিলাম। এখন ঢাকনা লাগিয়ে মিডিয়াম ফ্লেমে ডালটা ভালো করে সেদ্ধ করে নেব। সো দেখুন বন্ধুরা, ডাল আমার প্রায় সেদ্ধ হয়ে গেছে। আমি চেক করে দেখছি ডালটা যেন একবারে মিশে না যায়, একটু দানা দানা থাকে আর সুন্দর সেদ্ধ হয়। হাতে দেওয়ার সাথে সাথে দেখুন ডালটা সুন্দর মিশে গেছে। সো ডাল আমার সেদ্ধ হয়ে গেছে। এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে নেব। তারপর ডালটা একটা আলাদা পাত্রে নামিয়ে রেখে দেব। ডালটা কিন্তু আপনারা চাইলে প্রেশার কুকারেও সেদ্ধ করতে পারেন, তবে প্রেশার কুকারে সেদ্ধ করলে কখনো বেশি গলে যায়, আর এভাবে করে সেদ্ধ করলে একদম পারফেক্ট থাকে। কড়াইটা ধুয়ে আবার বসিয়ে দিলাম। এর মধ্যে দিয়ে দিলাম পরিমাণ মতো সরষের তেল। রান্নাটা সরষের তেল দিয়ে করবেন। তেল গরম হয়ে গেলে এর মধ্যে দেবো তেজপাতা একটা, দুটো শুকনো লঙ্কা, আর ফোড়নে দেবো 5 ফোড়ন। ফোড়নটাকে 10 থেকে 15 সেকেন্ড সময় নিয়ে ভালো করে ভেজে এর মধ্যে অ্যাড করে দেবো আদা কুচানো। আদাটাকে অল্প সময়ের জন্য ভেজে নেব। আপনারা চাইলে আদাটা পেস্ট করেও দিতে পারেন। আদাটাকে একটু সময় ভেজে তারপর এর মধ্যে কেটে রাখা ঝিঙেটা দিয়ে দিব। এখন ঝিঙেগুলোকে হাই ফ্লেমে ভালো করে ভেজে নেব। এর মধ্যে কিন্তু নুন হলুদ এখনই দেবো না, আগে ঝিঙেটা ভেজে নেই, তারপর নুন হলুদ অ্যাড করব, নইলে ঝিঙে থেকে জল বেরিয়ে যায় আর ভাজা হয় না। সো দেখুন বন্ধুরা, ঝিঙে আমার ভেজে নেওয়া হয়ে গেছে। এখন এর মধ্যে কিছু গুঁড়ো মশলা অ্যাড করব। এখানে প্রথমেই দিয়ে দিলাম স্বাদ অনুসারে নুন, 1 স্পুন পরিমাণ হলুদ গুঁড়ো, 1 স্পুন পরিমাণ ধনে গুঁড়ো, 1 স্পুন পরিমাণ জিরে গুঁড়ো আর হাফ স্পুন পরিমাণের মতো লঙ্কা গুঁড়ো অ্যাড করে দিলাম। এখন এই গুঁড়ো মশলাটাকে ভালো করে কষিয়ে নেব ঝিঙের সাথে।
সো বন্ধুরা, মশলার সাথে ভালো করে কষিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে দিব 2 মিনিটের জন্য, আর গ্যাসের ফ্লেমটা মিডিয়াম করে দেব। সো বন্ধুরা, 2 মিনিট হয়ে গেছে। 2 মিনিট পর ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন, ঝিঙের থেকে কিন্তু জল বেরিয়ে এসে গেছে। এখন একবার ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব। তারপর এর মধ্যে অ্যাড করে দেব সেদ্ধ করে রাখা ডালটা। সো ডাল অ্যাড করে দিয়েছি। এখন ভালো করে নেড়েচেড়ে মিক্স করে নেব ঝিঙে মশলার সাথে ডালটাকেও। সো যেহেতু ডালটা খুব ঘন হয়ে গেছে, এখন এর মধ্যে অ্যাড করে দেব পরিমাণ মতো জল। আপনারা আপনাদের হিসেবে জলটা অ্যাড করবেন, ডালটা কতটা ঘন রাখতে চান। সো আমি গরম জল অ্যাড করে দিয়েছি। জল অ্যাড করে ভালো করে মিশিয়ে নেব। সো দেখুন বন্ধুরা, খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন ঢাকা দিয়ে মিডিয়াম ফ্লেমে আবারও কুক করব, ফুটিয়ে নেব ভালো করে। সো বন্ধুরা, প্রায় 5 থেকে 6 মিনিট হয়ে গেছে, ঢাকনাটা তুলে দিচ্ছি। দেখুন, খুব সুন্দরভাবে কিন্তু বয়েল এসে গেছে। এখন না ঢেকে অল্প সময়ের জন্য আবার ফুটিয়ে নেব। আপনারা চাইলে এ সময় নুনটা চেক করে যদি প্রয়োজন হয় নুন অ্যাড করে দিতে পারেন, আর চাইলে অল্প একটু মিষ্টিও অ্যাড করতে পারেন। যেহেতু ঝিঙে একটু মিষ্টি হয় তাই আর মিষ্টি আমি অ্যাড করছি না। এখন এর মধ্যে অ্যাড করে দিলাম ধনে পাতা কুচানো। ধনে পাতা কুচানোটাকে দিয়ে ভালো করে মিশিয়ে নেব। ডাল কিন্তু আমার তৈরি হয়ে গেছে, আর বেশি সময় কুক করব না, এরকমই রাখবো। আমি গ্যাসের ফ্লেম বন্ধ করে দিলাম। তৈরি হয়ে গেছে ঝিঙে দিয়ে মুগ ডাল। গরম গরম ভাতের সাথে এই ঝিঙে দিয়ে মুগ ডাল খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এর সাথে আর কোনো অন্যরকম সবজির বা ভাজির কিছুই প্রয়োজন হয় না। এই দিয়ে কিন্তু ভাত নিমেষে খেয়ে নিতে পারবেন, দারুণ লাগে খেতে, অবশ্যই ট্রাই করবেন। সো বন্ধুরা, আজকের এই রেসিপিটি কেমন লাগলো কমেন্ট করে জানাবেন। আর যদি রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে কিন্তু একটা লাইক অবশ্যই দিয়ে দিবেন। আর এরকম রেসিপির আপডেট পাওয়ার জন্য চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন। সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটা ক্লিক করে অল করে দিবেন, তাহলে আমার চ্যানেলে যখনই কোনো নিত্য নতুন রেসিপি আসবে নোটিফিকেশন আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের এই ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন।